আসসালামু আলাইকুম গাইস, আপনারা যারা ফেসবুকের নাম্বার, আপনারা যে ফেসবুক নাম্বার দিয়ে ফেসবুকের অ্যাকাউন্ট খুলছেন ওই ফেসবুকের অ্যাকাউন্টের নাম্বার আপনারা
আপনার হাতে যদি থাকে।
শেখ মুজিবের
গাইস হাইড করতে চাচ্ছেন অথবা চেঞ্জ করতে চাচ্ছেন, তো গাইস তাদের জন্য আজকের এই ভিডিওটি। গাইস প্রথমত আপনারা ফেসবুক অফিসিয়াল অ্যাপসটিতে চলে আসবেন। অফিসিয়াল অ্যাপসটিতে চলে আসার পর গাইস ফেসবুকের প্রোফাইলের উপর ক্লিক করে দিবেন। গাইস ফেসবুকের প্রোফাইলের উপর ক্লিক করার পর আপনারা থ্রি ডট আইকনের উপর ক্লিক করে দিবেন। থ্রি ডট আইকনের উপর ক্লিক করার পর গাইস আপনারা এডিটের উপর ক্লিক করে দিবেন। এডিটের উপর ক্লিক করার পর গাইস আপনারা নিচের দিকে একটু স্ক্রল ডাউন করবেন। স্ক্রল ডাউন করার পর গাইস একবারে সর্বনিচে, একবারে সবার শেষে নিচে এডিট your about ইনফরমেশনের উপর ক্লিক করে দিবেন। এখানে আপনাদের যাবতীয় আপনাদের অ্যাকাউন্টের সম্পর্কে এখানে তথ্য দেওয়া আছে, আপনারা গাইস দেখে নিতে পারেন। তো গাইস আপনারা যেহেতু অ্যাকাউন্টের নাম্বার চেঞ্জ করতে চাচ্ছেন অথবা হাইড করতে চাচ্ছেন, তো আপনারা নাম্বারে সোজাসুজি এই কলম আইকনের উপর ক্লিক করে দেবেন। কলম আইকনের উপর ক্লিক করার পর গাইস ম্যানেজ কন্ট্রাক্ট ইনফরমেশনের উপর ক্লিক করে দিবেন। তো গাইস কিছুক্ষণের মাধ্যমে আপনাদের এই প্রসেসটি শুরু হয়ে যাবে। তো গাইস আপনারা কিছুক্ষণ অপেক্ষা করেন। তো গাইস দেখতে পাচ্ছেন এটা আমি সবগুলা অনলি মিন করে রাখছি, পেন্ডিং কনফার্মেশন। তো গাইস এগুলা অ্যাড নিউ কন্ট্রাক্ট আমার এখানে আর শো করা যাবে না, আর অ্যাডও করা যাবে না, কারণ যেহেতু আমি দুইটা জিমেল অ্যাড্রেস এবং দুইটা নাম্বার অ্যাড করে রাখছি। সো গাইস এখানে আপনারা আপনাদের নাম্বারটি দিয়ে আপনারা আপনাদের অ্যাকাউন্টটিকে নিরাপত্তা রাখতে পারেন। সো গাইস এরকম ইম্পর্টেন্ট ভিডিও পেতে আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ সবাইকে, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। খোদা হাফেজ।